আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই আসন্ন কুরবানির ঈদ। কুরবানিকে কেন্দ্র করে খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। তারই প্রেক্ষিতে কিন্তু বিভিন্ন ফার্মে ঘুরে বেড়াচ্ছি আপনাদেরকে সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর জন্য। আজকে আমরা চলে আসছি এমন একটি গরুর খামারে যারা আসন্ন কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করেছেন এবং যে খামারটির নাম হচ্ছে রাবিবা এগ্রো ফার্ম এবং এই খামারটির অবস্থান হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের বসিলা ব্রিজ পার হয়ে জাউচর গুদারাঘাট এলাকায়। আজকে আমরা আপনাদেরকে রাবিবা এগ্রো ফার্মের সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, যে গরুগুলো ওনারা আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে লালন পালন করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু রয়েছে। এরকম কিন্তু ওনাদের আরও বেশ কিছু গরু রয়েছে। এই গরুগুলো দেখাবো, এগুলোর দরদাম জানাবো, পাশাপাশি ওনাদের ফার্মে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং এই যে ওনারা এত সুন্দর সুন্দর গরুগুলো লালন পালন করছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং আপনারা আসন্ন ঈদে ওনাদের ফার্মে কীভাবে এই কুরবানির গরুগুলো বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি মেহেদী ভাইয়ের সাথে এবং আপনাদেরকে রাবিবা এগ্রো ফার্মের সুন্দর সুন্দর গরুগুলোর দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বিশেষ করে আপনাদের ফার্মে এসে এত সুন্দর সুন্দর গরু দেখে আরো ভালো লাগতেছে।
যাই, আলহামদুলিল্লাহ খুশি হইলাম।
আচ্ছা, তো মেহেদী ভাই আপনাদের রাবিবা এগ্রো ফার্মের প্রস্তুতি সম্পর্কে জানতে চাই। দুই হাজার চব্বিশ সালকে কেন্দ্র করে আপনারা কতগুলো গরু প্রস্তুত করেছেন?
আমাদের এখানে এখন টোটাল গরু আছে দেড়শোটা, আমরা ঈদ ঈদের জন্য একশোটার মতন প্রস্তুতি আছে।
একশো গরু বিক্রি উপযোগী আছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু রেখেছেন এই ঈদে?
এখানে আমাদের এখানে আছে প্রথম অবস্থা এখন আমাদের তো এক নম্বর হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল আছে, বাহামা করজ আছে, আপনার গির আছে, তারপর হচ্ছে হলো যে আপনার এই পাকড়া আছে, হাসা আছে, শুধু আমেরিকা বাহামা বাদে সবই আছে,
হুম হুম আচ্ছা, আমেরিকান ব্রাহ্মাবাদে সব ধরনের গরুই আছে।
সবই। জি জি জি।
আচ্ছা, তো মেহেদী ভাই দেখতে পাচ্ছি সব বড় সাইজের গরু, ছোট সাইজের গরু তেমন দেখতে পাচ্ছি না, এর কারণটা আসলে কি?
আসলে ছোট সাইজ গরু বলতে কি, আমরা বড় এবং মিডিয়াম রাখি। ছোট সাইজ গরু বলতে মানে এখন যে বর্তমান যে খাবারটা, আপনার ছোট গরু যে খাবার খায় বড় গরু সেম খাবার খায়, বরং সে বড় গরুই শাহিওয়াল জাতের গরুগুলো যে বড়, আপনি আটশো কেজি একটা গরু যে খাবারটা খাবে, বরং সে ছোট যে গরু আমরা বর্তমান যে আপনার হাটে থেকে কালেকশন করি এক লাখ দেড় লাখ টাকা, ওর সাথে বেশি খাবার খায়, তাহলে তো আপনার লাভ হলো না। এই জন্য আমরা ছোটো গরু কালেকশন করিও না এবং পালিও না।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ছোট গরুর চাইতে বড় গরু পালন করে লাভ বেশি।
জি, তা তো অবশ্যই, মনে কারণ যে আপনার বড় গরুতে আপনার টাকা বেশি, কিন্তু খাবারের তুলনায় খরচ কম।
আচ্ছা মেহেদী ভাই, বড় গরুতে লাভ বেশি ঠিক আছে, বাট বড় গরু কিন্তু বিক্রি করাটা একটা কষ্টকর বিষয়। তো এই যে ইতিপূর্বে করেছেন বা এখনো করতেছেন, বড় গরুর রেসপন্স কেমন পাচ্ছেন, বিক্রি হচ্ছে কেমন খামার থেকে?
বড় গরু বলতে যেটা বড় বড় তো মনে করেন যে আমরা কোনটা মানে সবই তো মিডিয়াম গরুকে বলে।
হুম হুম।
এখন বর্তমান যে যুগে দশ লাখের নিচে যে গরুগুলো আপনার পাঁচের থেকে দশ লাখ, এগুলো আপনার বড় বলা যাবে না, এগুলো মিডিয়াম গরু। আপনার দশ লাখের উপরে যে ওই গরুগুলো বড় বলতে হবে, কারণ বড় গরু আপনার লাভবান আছেই, আপনার যদি ঠিক মতো বানাইতে পারে।
আচ্ছা, আপনাদের ফার্মে এখন যে গরুগুলো দেখতে পাচ্ছি আমি, যে সুন্দর সুন্দর, বিশেষ করে আমাদের পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন রয়েছে?
এটা আপনার সব আপনার মনে করেন যেখানে পনেরো লাখ টাকা থেকে শুরু করে বিশ লাখ টাকা পর্যন্ত আছে।
সর্বনিম্ন কত টাকায় গরু পাওয়া যাবে আসলে আপনাদের ফার্মে?
আমাদের এখানে সর্বনিম্ন আপনার দুই লাখের থেকে শুরু করে মনে করেন যে আপনার চল্লিশ লাখ টাকা পর্যন্ত গরু আছে।
দুই লাখ থেকে শুরু করে চল্লিশ লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, ঈদের তো আর ভাই খুব বেশি দিন বাকি নেই, মাসখানেক বাকি রয়েছে। আহ ইতিমধ্যে আপনাদের কিরকম গরু বুকিং হয়েছে?
আমাদের গরু মোটামুটি একশো গরুর ভিতর মোটামুটি আসলে আমরা অ্যাডভান্স গরু কম বিক্রি করি, কারণ হলো যে একটা গরু দুই মাস দেড় মাস আগে বিক্রি করে আবার ওই দুই মাসে খাওয়া মনে করেন যে ওইভাবে আমরা অ্যাডভান্স বিক্রি করি না। হ্যাঁ, অ্যাডভান্স বিক্রি করি কোনটা খামারিদের কাছে যেটা সাথে সাথে নিয়ে যাবে। কোরবানি পার্টির কাছে আমরা পনেরো থেকে বিশ দিন আগে থেকে আমরা সেল করা ধরি এবং সবাইকে বলা যে আপনি পনেরো বিশ দিন আগে চলে এসেন, ইনশাল্লাহ দেবো, আমরা নিজ দায়িত্ব পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কুরবানির বিক্রিটা আরো কিছুদিন পর থেকে শুরু হবে, যেহেতু এখনো মাসখানেক বাকি আছে।
জি, কিছু জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তো আমাদের মেহেদী ভাই চলেন আমরা প্রথমে দর্শকদেরকে সুন্দর সুন্দর গরুগুলো একটু দেখাই এবং এগুলোর দরদাম জানাই।
ঠিক আছে, দেখেন।
ওকে চলেন মেহেদী ভাই, প্রথমে একটু কম দামের গরু দিয়ে শুরু করি আমরা।
ঠিক আছে,
মেহেদী ভাই, এখন আমরা যে শেডটার সামনে দাঁড়িয়েছি এটা আপনাদের কত নাম্বার শেড?
এটা আমাদের পাঁচ নম্বর সেট।
পাঁচ নাম্বার শেড।
জি
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই শেডে আপনাদের সব ছোট সাইজের গরু রয়েছে।
জি, এখানে সবচেয়ে ছোট।
কতগুলো গরু রয়েছে এখানে?
এখানে আপনার আছে, এখানে পঁচিশটার মতন আছে এখানে।
পঁচিশটার মতো আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দুই একটা গরু দেখি।
ঠিক আছে।
মেহেদী ভাই, প্রথমে মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল গরু। কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা, ওটার ওজন আছে কেমন ভাই?
এটা ওজন আছে আপনার ছয়শো পঞ্চাশ কেজি।
স্কেলে ছয়শো পঞ্চাশ কেজি।
জি, স্কেল করা। জি,
মেহেদী ভাই, গোটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা আমরা দাম চাচ্ছি পাঁচ লাখ টাকা।
চাওয়া দাম পাঁচ লাখ টাকা।
জি জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে। ওকে চলেন ভাই পরের গরুটা দেখি। মেহেদী ভাই, এর পরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা সিন্ধি শাহিওয়াল,
সিন্ধি গরু। আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা আপনার চার দাঁত হয়ে গেছে।
এটা চার দাঁত বয়স হয়ে গেছে।
জি, এটা আপনার ওজন আছে আপনার পাঁচশো সত্তর কেজি।
ওজন কিরকম আছে এটার? পাঁচশো সত্তর কেজি।
জি।
আচ্ছা, এই সুন্দর গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছি আমরা চার লাখ টাকা।
চাওয়া দাম চার লাখ টাকা।
জি।
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু অনেক সুন্দর, লাল টকটকে গরু এবং খুব সুন্দর গলকম্বল রয়েছে। মেহেদী ভাই, আমরা একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত বয়স?
এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত বয়স।
জি।
ওজন কিরকম হবে গরুটার?
এটা আপনার ওজন আছে চারশো কেজি।
চারশো কেজি। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা দাম চাচ্ছি আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার চাওয়া দাম।
জি।
ওকে। মেহেদী ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটার সম্পর্কে একটু বলেন।
এটা আপনার সিন্ধি।
সিন্ধি গরু।
জি।
আচ্ছা, বয়স?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত বয়স। আচ্ছা, ওজন কিরকম আছে এটার?
এটা আপনার ওজন আছে সাড়ে পাঁচশো কেজি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা দাম চাচ্ছি তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার।
জি।
মেহেদী ভাই, বেশ সুন্দর একটি মহিষ দেখতেছি, এটা কি জাতের মহিষ?
এটা আমরা অ্যালুমিনিয়াম বলি।
এলবিনো মহিষ।
জি।
আচ্ছা আচ্ছা, এই মহিষটার ওজন আছে কেমন ভাই?
এটা আপনার ওজন আছে এখন হলো যে আপনার সাড়ে পাঁচশো কেজি ওজন আছে।
সাড়ে পাঁচশো কেজি। একটাই আছে এই জাতের মহিষ?
না, দুইটা আছে।
দুইটা আছে।
জি।
আচ্ছা, এই মহিষটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা দাম চাচ্ছি জোড়া ধরে নেওয়া তো আমরা এটা এটা দাম চাচ্ছি হলো চার লাখ টাকা, আর একটা আছে এর চেয়ে একটু ছোটো।
এর চাইতে ছোট।
জি।
আচ্ছা, এলবিনোর পাশে কিছু কালো মহিষ দেখতে পাচ্ছি।
জি।
মহিষ তো খুব বেশি নাই, তিন চারটা মনে হয়,
জি, আমরা মানে বেশি রাখা হয় না, এই দুই তিনটাই শখ করে রাখে।
দুই তিনটে শর্ট করে রাখা।
জি।
আচ্ছা, মহিষগুলোর প্রাইস কেমন রয়েছে ভাই?
প্রাইস মানে এক একটা এক এক ওজন। আপনার প্রথম যে মহিষটা, কালো মহিষটা, এইটা আপনার ওজন আছে আপনার এগারোশো পঞ্চাশ কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চাশ কেজি।
জি।
কি বলেন, স্কেলে?
স্কেলে স্কেল করা।
আচ্ছা আচ্ছা, ঘরের ভিতর দেখে বোঝা যাচ্ছে না, তাহলে তো সুবিশাল মহিষ।
জি জি, ঘরে, জি ঘরের ভিতর বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ কেজি যে মহিষটার ওজন বলতেছেন, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এগারোশো পঞ্চাশ কেজিটার দাম চাচ্ছে হলো আপনার দশ লাখ পঞ্চাশ হাজার।
দশ লাখ পঞ্চাশ হাজার।
জি। পরের দুইটা একটু কম আছে।
আচ্ছা, পরে পাশে যে ছোটটা রয়েছে এটার ওজন?
পাশের দুইটাও আপনার একটা আছে আপনার এক হাজার পঞ্চাশ কেজি, একটা আছে নয়শো কেজি।
আচ্ছা, এগুলোর দাম কত করে ভাই?
এগুলো দাম চাচ্ছে একটা হলো আট লাখ, একটা নয় লাখ।
একটা আট লাখ, একটা নয় লাখ।
জি।
মেহেদী ভাই, এই পাশে বেশ কিছু কালো গরু দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের গরু?
এখানে আপনার শাহিওয়াল আছে এবং তিনটা আছে এখানে বাহামা খরচ আছে।
শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস।
জি জি।
আচ্ছা, এখানে টোটাল গরু আছে কয়টা?
এখানে টোটাল গরু আছে সাতটা।
ষাটটা। আচ্ছা, এই শাড়িতে কেমন দামের গরু রয়েছে?
এই শাড়িতে আপনার সর্বনিম্ন চার লাখের থেকে এখানে আপনার সাত লাখ টাকা পর্যন্ত গরু আছে।
চার থেকে সাত লাখ টাকার গরু রয়েছে এই এই শাড়িতে।
জি জি।
মেহেদী ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর একটা পাখরা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা আমাদের শাহিওয়াল বাচ্চা এবং অনেক ছোট কিনছিলাম, ছোট কিনে আমরা দুই বছর যাবত আমাদের ঘরে লালন পালন করতেছি।
দুই বছর।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এখন চার দাঁত।
চার দাঁত বয়স। ওজন আছে কেমন?
ওজন আছে আপনার ছয়শো আশি কেজির মতো।
ছয়শো আশি কেজি।
জি।
আচ্ছা, এই পাখরা গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা পাঁচ লাখ পঞ্চাশ হাজার চাচ্ছি।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
জি।
এরকম পাখরা গরু আছে কতগুলো আপনাদের কালেকশন এবার?
আমাদের পাকড়া গরু টোটাল মিলে বারো তেরোটা আছে।
টোটাল বারো তেরোটা আছে।
জি,
মেহেদী ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা বাহামা খরচ।
ব্রাহ্মা ক্রস।
জি
আচ্ছা, বয়স তো খুব বেশি মনে হচ্ছে না, চার দাঁত বয়স।
না, এটা আপনার চার দাঁত।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটার?
এটা দাম চাচ্ছে পাঁচ লাখ টাকা।
চাওয়া দাম পাঁচ লাখ টাকা।
জি
মেহেদী ভাই, এই পাশে বেশ বড় বড় কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি।
জি, এটাও শাহিওয়াল।
আচ্ছা, এটাও শাহিওয়াল না?
জি, এটা আপনার চার দাঁত।
আচ্ছা, কয় দাঁত বয়স? চার দাঁত বয়স।
জি,
আচ্ছা, ওজন আছে কিরকম এটার?
এটা ওজন আছে সাতশো বিশ কেজি।
সাতশো বিশ কেজি।
জি, এটা দাম চাচ্ছি আমরা ছয় লাখ টাকা।
আচ্ছা, গরুটার দাম চাচ্ছেন কত মেহেদী ভাই? ছয় লাখ টাকা।
জি,
আচ্ছা মেহেদী ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলো আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গরুরই যদি বলি দেখতে কিন্তু সুঠাম দেহের অধিকারী, খুবই স্বাস্থ্যবান, এবং এক একটি গরু যদি ব্যাক সাইড দেখায় দর্শকদেরকে মেপে মেপে এক থেকে দেড় হাত। ভাই, এরকম পাছাগুলো ফুলা ফুলা কেন ভাই?
আমরা গরু লং টাইম পালি এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই।
আচ্ছা
আমরা ঘাস এবং মনে করেন যে দানাদার বসি, তা এছাড়া কোনো বাড়তি কোনো খাবার খাওয়াই না আমরা।
আচ্ছা
কারণ অনেকেই দেখা যায় যে ফিট খাওয়ায় অল্প দিনে গরু বানায়, কিন্তু আমরা লং টাইম গরু খাওয়াই। লং টাইম খাওয়াই, আস্তে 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 গরু বানাই।
আচ্ছা, এই যে অনেকেই ফিট খাওয়ায়, ফিট খাওয়ায় গরু এরকম স্বাস্থ্য বানানোর জন্য, তা আপনাদের গরুগুলোর যে স্বাস্থ্য, আপনারা বলতেছেন ফিট খাওয়াচ্ছেন না, এটা বুঝবো কিভাবে যে গরুগুলো আসলে ফিট খাওয়ানো না? এটা কোনো বোঝার উপায় আছে?
এটা বোঝার উপায় আপনি মনে করেন আমাদের গরু আপনার যেমন এখন যে বর্তমান আকাশের পরিস্থিতি, আপনি বাইরে এলে রাখেন, ঘন্টার পর ঘন্টা রাখেন, বুঝতেই পারবেন না যে গরু হাঁপায় না, এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। আর ফিটকাও গরু আপনি রোদরে নিলে পারেই দেখা যায় যে মুখ টুক দিয়ে গোলটা আসবে, হাঁপাইবে, ওরা কষ্ট পাবে। এবং আমরা ফিট একটাই কারণে খাওয়াই না, ফিট খাওয়াই না মানে ক্ষতি নেই, আমরা খাওয়াই না এই জন্যে যে আমাদের গরু মনে করেন যে এবার কিনলাম, রানিং বিক্রি হলে হলো, না হলে থাকলে থাকলে। আমাদের গরু মনে করেন যে কিসের দুই বছর কিসের তিন বছর, আশা করি যে আমাদের গরু কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
আর ফিট খাওয়ালে কি আবার সাথে সাথে বিক্রি করতে হয়, ফিট খাওয়া গরু লং টাইম রাখা যায় না।
আচ্ছা, এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, গরুগুলো তো নিঃসন্দেহে কয়েক বছর পালন করতে হয়েছে, সেটা আপনাদের খামারে হোক বা অন্য কোনো খামারে হোক, নয়তো এত সুন্দর সুন্দর গরু তৈরি করা সম্ভব না।
জি,
আপনাদের খামারে গরুগুলো কতদিন রয়েছে বা আপনারা কতদিন ব্যাপী এই গরুগুলো মোটা তাজাকরণ করে থাকেন?
আমাদের এখানে মনে করেন যে গরু আছে, সর্বনিম্ন গরু আট মাস পালা আছে, আট মাসের থেকে মনে করেন তিন বছরকার গরু আছে এখানে, তিন বছর আগেও কালেকশন করা সে গরু আছে আমাদের।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মেহেদী ভাই, আমাদের পাশেই খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন ভাই।
এটা হচ্ছে গির, এটা আমরা গির বলি।
হুম
গরুটার হাইট আছে আপনার বাষট্টি ইঞ্চি, আপনার ওজন আছে সাড়ে সাতশো কেজি।
হুম আচ্ছা,
আপনার এটা দাম চাচ্ছি আমরা আট লক্ষ টাকা।
আট লাখ টাকা।
জি,
আচ্ছা, ঠিক আছে। এই শাড়ির প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ খুব সুন্দর গরু।
এটা আপনার লাইনে সব গির, ওই একটা শুধু শাহিওয়াল আছে।
আচ্ছা, এটা হচ্ছে গিরে Line up.
জি, গিরের লাইন।
আচ্ছা, গিরগুলো তো বড় হলে মাশাআল্লাহ বেশ সুন্দর দেখা যায়।
হ্যাঁ, গরু আপনার হাই বডি আছে, কিন্তু এখনো মনে করেন যে অনেক জায়গা আছে, হওয়ার মতন অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই শাড়ি যেগুলো আছে সবই তো কুরবানিতে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি হবে।
মেহেদী ভাই, এতক্ষণ শুধু লাল এবং কালো গরু দেখলাম, এখন দেখতে পাচ্ছি সব সাদার সমাহার। এই পাশে অনেকগুলো সাদা গরু দেখতে পাচ্ছি। এবং এই যে আপনারা প্রত্যেকটা গরু লাইন আপ করে রেখেছেন আলাদা, সাদাটা সাদা লাইনে, কালাটা কালো লাইনে, এরকম আলাদা আলাদা লাইন আপ করে রাখার কারণটা কি?
জি, আমরা এটা আসলে মানে আমরা গোছানো রাখি যে কাস্টমারের সুবিধার ক্ষেত্রে, যার সাদা ভালো লাগবে শুধু সাদা দেখে যাবে, যার কালো ভালো লাগবে কালো দেখবে, লাল ভালো লাগলে লাল দেখবে, এজন্য আমরা মানে ম্যাচিং করে রাখি আর কি।
আচ্ছা, কাস্টমারকে পুরো ফার্ম আর ঘুরে দেখতে হবে না কষ্ট করে।
না, যে যে কালার চাইবে ওখান থেকে দেখতে পারবে। মানে
আচ্ছা, সাদা গরু ওইখানে কতগুলো আছে?
এখানে টোটাল মিলে সাদা আছে দশটা।
দশটা গরু আছে।
জি, এটা এটা আপনার হলো যে আমরা এটা ইন্ডিয়ান গরু, আমি এটা ইন্ডিয়ান সাদা সার এবং শাহিওয়াল আছে এবং ব্রাহমা করস আছে লাইনে।
এগুলো কি জাতের গরু ভাই? আচ্ছা আচ্ছা, এই যে ইন্ডিয়ান গরু যেটা বলতেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। এই গরুটা সম্পর্কে জানতে চাই, কয় দাঁত বয়স, ওজন কেমন আছে এবং দাম কেমন যাচ্ছে?
এটা আপনার দাঁত হচ্ছে হলো চারটা, ওজন আছে আপনার সাতশো কেজি, দাম চাচ্ছি আমরা ছয় লাখ টাকা।
হুম হুম ছয় লাখ টাকা।
জি,
আচ্ছা, এই লাইনে কত থেকে কত দামের গরু রয়েছে?
এটা আপনি লাইনে তিন লাখের থেকে আপনার হলো যে সাত লাখ পর্যন্ত গরু আছে।
তিন লাখ থেকে সাত লাখের মধ্যে এই লাইনে গরু রয়েছে।
জি জি,
মেহেদী ভাই, ডিসপ্লেতে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো সম্পর্কে একটু জানতে চাই।
এটা আমাদের প্রথম এক নাম্বারটা হচ্ছে শাহিওয়াল, পরেরটা আছে বাহামা করস, আর তিন নাম্বারটা হচ্ছে গির এবং পাশের গুলো শাহিওয়াল।
হুম আচ্ছা আচ্ছা, শাহিওয়াল।
জি,
আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি আপনি এখানে লাইন আপ করে রেখেছেন, ওজন তো মনে হয় খুব বেশি ব্যবধান হবে না।
না খুব একটা বেশি না, এই প্রথম দুইটা নয়শো কেজি প্লাস আছে, পরেরগুলো সব আটশো প্লাস।
হুম হুম আচ্ছা, নয়শো কেজি প্লাস।
জি, এটা আমাদের একদম স্কেল করা ওজন।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের ফার্মে কতদিন ধরে আছে মেহেদী ভাই?
এইটা আপনার সব এই এক বছর প্লাস।
সব এক বছর প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর গরুগুলো আপনারা সংগ্রহ করেছেন, কোথা থেকে সংগ্রহ করেছেন ভাই?
এগুলো আমাদের সব সিরাজগঞ্জ থেকে কালেকশন করা।
আপনার নিজের এলাকা থেকে?
জি,
আচ্ছা, কি হাট থেকে সংগ্রহ করা না খামার থেকে?
না এগুলো তার হাটে তো সম্ভব না কালেকশন করা, আমাদের মনে করেন যে প্রান্তিক খামারের কাছ থেকে সংগ্রহ করা।
প্রান্তিক খামারিদের কাছ থেকে সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মেহেদী ভাই, যখন আপনি প্রান্তিক খামারিদের কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করেন, হ্যাঁ, তখন কি দেখে পছন্দ করেন?
গরুটা দেখেই আমি বুঝতে পারি যে আসলে কোন গরুটা ভবিষ্যৎ কেমন, মানে কতদূর পর্যন্ত উঠবে, ওজন হবে কতটুকু, হাইট হবে কতটুকু, এগুলো মনে করেন যে নাইনটি পার্সেন্ট গরু ছোটোবেলা দেখেই বোঝা যায়।
আচ্ছা, যেহেতু দীর্ঘদিন গরু লালন পালনের সাথে জড়িত রয়েছেন, একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
জি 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 জি,
আচ্ছা, মাঝে মধ্যে অনুমান তো ভুলও হয় ভাই।
না এটার আমার আসলে নিজের গল্পটা করা আসলে ঠিক না, খুব কমই বলা হয়, মানে আমি দেখেই মনে করেন যে বেশি কালেকশন করা, কারণ আমি দেখলেনই তো, আপনি তো দেখলেনই যে অনেক খামারেই যান, আমাদের গরুটা দেখলেনই, কারণ আমরা একদম ছোট থেকে মনে করেন যে বড় করি। যে গরু ভবিষ্যৎ মনে করেন যে না আটশো কেজি হবে না, সে শাহিওয়াল আমি কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মেহেদী ভাই, এই যে বলতেছেন নয়শো কেজি করে এক একটার ওজন, হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন রেখেছেন আপনারা?
নয়শো কেজি প্লাস যেটা দুইটাই দুইটা আমরা বিশ লাখ করে দাম চাচ্ছি এক একটা।
বিশ লাখ।
জি।
আচ্ছা, নয়শো কেজি ওজনের গরু বিশ লাখ করে দাম চাওয়া হচ্ছে, এর কারণটা কি? এগুলো তো আমাদের দেশীয় গরু।
আচ্ছা, এর কারণ হচ্ছে আর একটা কারণ আছে, সেটা হচ্ছে খালি ওজন হলে হবে না, কারণ এই গরু দুইটার যে হাইট আর যে রেঞ্জ, মনে করেন যে আপনার একটা নয়শো কেজি গরু দশ লাখের কমও হয়, কারণ ওই গরু যদি হাইট কম থাকে, পঞ্চান্ন ছাপ্পান্ন হাইট থাকে, গরু আপনার কিনতে কম কেনা যায়, কারণ হাইটের তুলনায় কেনা গরু যখন আমি কিনি তখনই ষাট প্লাস হাইট।
হুম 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 হুম
এখন এই এক নম্বর গরুটা আপনার হাইট আছে বাষট্টি ইঞ্চি, একটা বাষট্টি ইঞ্চি হাইটের গরু নয়শো কেজি, মনে করেন যে আপনার বাংলাদেশে অনেক টাফ বানানো, হয়তো আপনার সর্বোচ্চ বাংলাদেশে বিশটা গরু থাকতে পারে বাষট্টি হাইট নয়শো কেজি।
আচ্ছা আচ্ছা, যেই কারণে আপনি এই গরুগুলোর দাম চাচ্ছেন বিশ লাখ করে,
দাম চাচ্ছি মানে মানে আমাদের আমার খরচ পড়ে যায় মানে বেশি।
বেশি খরচ পড়ে যায়।
জি
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা বিশ লাখ পনেরো ত্রিশ লাখ টাকা দাম চান, এই দামে বিক্রি হয় তো ভাই?
জি, গত বছর বিক্রি করছি ইনশাল্লাহ বিশ লাখের উপরেই বিক্রি করছি, বিশ লাখ টাকা বিক্রি করছি একটা, বিশ লাখ প্লাস বিক্রি করছি এবং পনেরো লাখ প্লাস বিক্রি করছি বেশ কয়েক।
কয়টা বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, এই যে খামারিদের কাছে বিক্রি করেন মূলত বেশি দামের গরুগুলো, আপনি একটু বলতেছিলেন যে মূলত খামারিরাই নেয় বা ঈদের পনেরো দিন আগে আপনারা মূলত যারা কুরবানি দাতা তাদের কাছে বিক্রি করেন, এই বছর সর্বোচ্চ কেমন দামে গরু বিক্রি করেছেন?
এ এবছর আপনার এক একটা মনে করেন যে আঠারো লাখ টাকা পর্যন্ত পিস বিক্রি করছি।
আঠারো লাখ।
জি
যাক মাশাআল্লাহ, খুব ভালো দামে তাহলে গরু বিক্রি করেছেন। আচ্ছা মেহেদী ভাই, আপনাদের ফার্মে আপনি বলতেছিলেন যে সর্বোচ্চ চল্লিশ লাখ টাকা দামের গরু আছে, আকর্ষণটা আমরা শেষের জন্য রেখে দিয়েছিলাম, তো চলুন এবার আমরা চল্লিশ লাখ টাকার গরু দর্শকদেরকে দেখাই।
জি আছে, জি ওটা দেখাবো। ঠিক আছে।
মেহেদী ভাই, এটা হচ্ছে আপনাদের ফার্মে সেই ভাইরাল গরু,
জি, আমাদের ফার্মের সবচেয়ে বড় করে এটা।
সবচাইতে বড় গরু। আচ্ছা, এটার নাম জানি কি ছিল? রাজকুমার।
জি, এটা রাজকুমার নাম রাখছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই রাজকুমারের দাম উঠেছিল কত মেলায়?
আপনার মেলায় দাম উঠছে সর্বোচ্চ বত্রিশ লাখ টাকা পর্যন্ত দাম উঠছে।
তাও বিক্রি করেন নাই?
না, বিক্রি করিনি।
আচ্ছা, কত হলে ছাড়বেন? চাওয়া দাম তো ছিল পঞ্চাশ লাখ।
এটা আমাদের আসলে নিয়ত ছিল চল্লিশ, কিন্তু মা এখন আসলে তো এক মানে একদম নিয়তের এক ফিক্সড নিয়ত তো থাকে না, আলোচনার সুযোগে মনে করেন আমরা বিক্রি করে দেবো।
আচ্ছা, তো মেলায় তো যেহেতু হয় নাই, এখন সামনে ঈদ, ঈদের মধ্যে কি একটু কমিয়ে দাম চাওয়া যাবে যাতে বিক্রি হয়ে যায়?
এখন আমরা আসলে চল্লিশ লাখ টাকা আমরা বলতেছি।
আচ্ছা, এটা কি বলতেছেন না মানে চাওয়া দাম না বিক্রি দাম?
না, এটা চাওয়া, তারপর ওইটা আলোচনার সুযোগ আছে,
আচ্ছা, এখন চল্লিশ লাখ, তাহলে দশ লাখ কমাইছেন <laughs> বিক্রির জন্য।
মানে যে বিক্রির জন্য।
আচ্ছা ঠিক আছে। মেহেদী ভাই, খুব সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা আমাদের ফেলাক বীজ জাতের গরু।
ফ্ল্যাগ বি গরু।
জি, বয়স চার দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত? আচ্ছা, এটার নাম আছে কোনো?
জি, এটা নাম রাখছে, এটা বাহুবলী।
এটার নাম কি? বাহুবলী।
জি,
আচ্ছা, বাহুবলীর ওজন আছে কতটুকু?
এগারোশো পঞ্চাশ কেজি স্কেল করা একদম।
এগারোশো পঞ্চাশ কেজি।
আচ্ছা, বাহুবলী আপনাদের খামারে আছে কতদিন ধরে?
আমাদের খামারে আছে এটা দুই বছর প্লাস, একদম বাচ্চা নিয়ে আসে।
দুই বছর প্লাস। মেহেদী ভাই যখন সংগ্রহ করেছিলেন দুই বছর আগে তখন ওজন কেমন ছিল?
ওইটা আপনার চারশো পঞ্চাশ কেজি ছিল।
চারশো পঞ্চাশ কেজি, এখন হচ্ছে এগারোশো, তার মানে দুই বছরে সাতশো কেজি।
জি,
প্রতিদিন তো প্রায় এক কেজির উপর ওজন বাড়ছে।
আপনার এই জাতের গরু খাবারও খায় বেশি, বৃদ্ধিও বেশি।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো গ্রোথ খুবই ভালো।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা ভাই?
এটা দাম চাচ্ছি আমরা, চা দাম বিশ লাখ, আলোচনার সুযোগ আছে।
মেহেদী ভাই এটা কি জাতের গরু?
এটা ফেলাকবি।
এটাও ফ্ল্যাগ বি।
জি
আচ্ছা, এটা তো মনে হচ্ছে ওইটার চেয়ে বড়, ওজন একই।
না, এ ওজন একই। জি না, এটা আপনি এগারোশো পঞ্চাশ কেজি ওজন।
আচ্ছা, দেখতে বড় মনে হচ্ছে। মেহেদী ভাই এটার কোন নাম আছে?
জি, এটার নাম রাখছি, এটার নাম তুফান।
আচ্ছা, এটার নাম কি? তুফান।
জি,
আহ, তুফানের দাম চাচ্ছেন কত ভাই?
তুফানের দাম চাচ্ছি এই বিশ লাখই চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, তাহলে তুফান এবং বাহুবলী বিশ লাখ বিশ লাখ চল্লিশ লাখ, আর রাবিবা এগ্রো ফার্মের দুইটা অন্যতম সেরা ফ্লেকভি।
জি, শুধু আমার আমার বিশ্বাস যে শুধু রাবিবা এগ্রো না, সারা বাংলাদেশ মানে সেরা, কারণ ফ্ল্যাগ জাত অনেক আছে, কিন্তু আপনার সর্বোচ্চ আমার মনে হয় এক হাজার কেজির উপরে কারো কাছে নেই। আমাদের এগুলো স্কেল করা এগারোশো পঞ্চাশ কেজি।
কেলে এগারোশো পঞ্চাশ কেজি করা।
জি
আচ্ছা, তাহলে আপনার দাবি দেশ সেরা ফ্লেকভি হচ্ছে এগুলো।
জি,
ওকে মেহেদী ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর দুটি ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ছাগল?
এই এই দুইটি আমাদের কাশ্মীরি ছাগল।
কাশ্মীরি ছাগল।
জি,
আচ্ছা, এগুলো কি খাসি না পাঠা?
দুইটাই পাঠা।
দুইটাই পাঠা।
জি
আচ্ছা, এগুলো কি কুরবানিতে বিক্রি হবে?
জি, কোরবানিতে বিক্রি হবে।
আচ্ছা, এটা হচ্ছে ছোট, এটা বড়।
জি,
আচ্ছা, ছোটটার ওজন আছে কেমন, বড়টার ওজন আছে কেমন?
ছোটটা ওজন আছে আপনার পঁয়তাল্লিশ কেজি, বড়টা ওজন আছে আপনার একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি।
জি,
আচ্ছা, ছোটটার দাম চাচ্ছেন কত, বড়টার দাম চাচ্ছেন কত?
ছোটটার দাম চাচ্ছি আমরা তিন লাখ টাকা, বড়টার দাম চাচ্ছি পাঁচ লাখ টাকা।
তিন লাখ আর পাঁচ লাখ,
জি, এবং দুটো একসাথে নিলে পারে সাত লাখ টাকা হলে পারে বিক্রি করবো।
জোড়া নিলে একটু কম।
জি,
মেহেদী ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু আইকনিক গরু দেখলাম আপনাদের খামারে। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
এটা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কিরকম টাকা পেমেন্ট করতে হবে বুকিং এর জন্য প্রথম?
এটা বুকিং আপনার মনে করেন যে গরু পছন্দ হইলো, মানে যতটুক দিতে পারে যতটুক দিতে পারে, এবং ডেলিভারির সময় টোটাল টাকা দিয়ে ডেলিভারি নিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মেহেদী ভাই কথা বলে খুবই ভালো লাগলো, দয়া করে আসুন নিজের জন্য আপনাদের ফার্মের প্রতিটা গরুই সেল হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।